হুম এই তো যখনই একটু ইনকাম করে টাকা রাখি আমার পকেটে, তখনই হঠাৎ কোথা থেকে গেরেনা এসে বলে, কি সোনা ভুলে গেছো আমাকে? আরে সোনা কেমনে ভুলে যাই তোমাকে, যেমনে জড়ায় ধরে আছো আমাকে, টাকা তো রাখতেই দাও না আমার পকেটে। কি আর বলি, এই যে দেখো যাদের প্রাইম লেভেল অলরেডি সেভেন হয়ে গেছে তারা কিন্তু আমাদের ঠিক ভোর চারটা এক মিনিটে লাক রয়্যাল সেকশনে কিন্তু আমাদের এই যে ক্রিমিনাল রিং ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছ। তবে তোমাদের যাদের প্রাইম লেভেলটা সেভেন না, তোমরা কিন্তু চার তারিখ ঠিক ভোর চারটা এক মিনিটে তোমাদের গেমের লাক রয়্যাল সেকশনে কিন্তু অবশ্যই ক্রিমিনাল রিং ইভেন্টটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা। তো চলো আমরা ক্রিমিনাল রিং ইভেন্টটি কমপ্লিট করি আর দেখি যে ক্রিমিনাল রিং ইভেন্টের ফোকাস থেকে এই দুটি ক্রিমিনাল সহ আমাদের এক্সচেঞ্জ স্টোর থেকে প্রত্যেকটি আইটেম রেট পারচেস করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়।
তবে
ক্রিমিনাল রিং ইভেন্টটি কমপ্লিট করে প্রত্যেকটি আইটেম রেট পারচেস করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটাও নয়, চারটিও নয়, মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভওয়ে পেয়ে যাবে।
গিবা
গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটা কমেন্ট সেকশনে দিতে লাভ নাই, তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরপর কিন্তু তোমাদের ইউআইটা কমেন্ট সেকশনে দিবা।
আর
গাইস, বাংলাদেশের মধ্যে একদম কম দামে ডায়মন্ড টপ করতে হলে তোমরা চলে যেতে পারো আমার top up website offer top up website.
তোমরা
আমি তোমাদের কথা দিচ্ছি, বাংলাদেশের অন্যান্য যে কোনো টপ আপ ওয়েবসাইট থেকে এক টাকা কমে হলেও কিন্তু আমার টপ আপ ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডায়মন্ড টপ করতে পারবা।
এক
আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো অনেকটাই কম। তো অফার টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। তো আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু ক্রিমিনাল যে রিং ইভেন্টটা আছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাচ্ছি।
তো এখানে আমাদের অ্যাজ ইউজুয়াল একের একটি স্পিন করতে প্রয়োজন হচ্ছে বিশ ডায়মন্ডের, আর দশের একটি স্পিন করতে কিন্তু মোটামুটি দুশো ডায়মন্ডের মতো লাগবে। তবে হ্যাঁ, এখানে তোমরা প্রথম সিঙ্গেল একটি স্পিন এবং আমাদের দশের একটি স্পিন তোমরা কিন্তু আমাদের এইট অ্যানিভার্সারি স্পেশাল ডিসকাউন্টে করতে পারবা।
আর
আর ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের মোট দুইটা ক্রিমিনাল বান্ডেল রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের ওবি ফোর্টি নাইন আপডেটের জন্য ডিজাইন করা আমাদের নতুন গোল্ডেন ক্রিমিনালটা। আর এটা কিন্তু হচ্ছে আমাদের দুইটা ফরম্যাট রয়েছে, একটি কিন্তু হচ্ছে আমাদের গোল্ডেন কালারের, আরেকটা কিন্তু হচ্ছে আমাদের হোয়াইট কালারের। এটা কিন্তু অটোমেটিক কিন্তু একটু পরপরে কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল ছাড়া রিংডল ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের গোস্ট যে ক্রিমিনাল বান্ডেলটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল করা হয়েছে। আর স্পিন করে তোমরা যে টোকেনগুলো পাবা সেই টোকেনগুলো দিয়ে তোমরা কিন্তু এক্সচেঞ্জ স্টোর থেকে মোট তিনটা ক্রিমিনাল বান্ডেল এবং ক্রিমিনাল রিলেটেড কিছু আইটেম রেট কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবা। তো সবকিছু বোঝানো হয়েছে, এবার চলো আমরা ইভেন্টটা স্পিন করাটা স্টার্ট করে দিই। ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। প্রথম স্পিনে কোনো কিছু দিবে এমন আশা করাটা একদমই বোকামি। তারপরে আবার আমারে ভাই জীবনও দিত না। এই যে বলতে বলতে ফলাফল চলে এসেছে, মুখের কথা মুখে থাকছে। প্রথম স্পিনে কিচ্ছু দেয় না, কারণ এমনিতে চোদ্দ হাজার ডায়মন্ড নিয়ে বইছি, তারপরে আবার গেমের লাক আমার একদমই খারাপ। আমি জানি যে সহজে কোনো কিছু দিবে না, অন্তত ভাই আর যাই করো আমার এই গোল্ডেন ক্রিমিনালটা দিও, কারণ গোল্ডেন ক্রিমিনালের জন্য কিন্তু বসে আছে। আর ওই যে দেখো নিচের দিকে দেখছো আমাদের ফার্স্ট এডিশন কোড মানে একশো ছেচল্লিশ হয়ে গেছে। সিরিয়াসলি একশো ছেচল্লিশ জনকে দিও দিচ্ছে, আমরা পাই নাই। কারা ভাই তোমরা যারা এক দুই স্পিনে পাওয়া যাও? আমরা ভাই দেখো কত স্পিন করবো তারপরে দিবে না ভাই রে। আচ্ছা যাই হোক, এটা আমাদের মনে হয় third spin. Let's see let's see token না, টোকেন না, বান্ডেলে পর, বান্ডেলে পড়েছে কি না?
পড়ে নাই। টোকেন দেওয়ার অবস্থাও খুবই খারাপ, খুবই বাজে। মানে টোকেন দিচ্ছে একটা, দুইটা, দুইটাও দিচ্ছে না, একটা। ভাই কি একটা অবস্থা। না টোকেন নিয়ে আমি ভাবতেছি না, কারণ তেরো হাজার ডায়মন্ড এখনও আছে। আমরা যে পরিমাণ স্পিন করবো ইজিলি এক হাজার টোকেন তো হয়েই যাবে। এক হাজার না হলেও কমপক্ষে নয়শো তো হবেই, তাই না? এই টোকেন দিয়ে ইজিলি আমরা এক্সচেঞ্জ স্টোর থেকে আমাদের পছন্দের ক্রিমিনাল যে তিনটা বান্ডেল আছে সেটা আশা করি এক্সচেঞ্জ করতে পারবো আমার মনে হয়। তবে ভাই ফ্রন্টের যে দুইটা ক্রিমিনাল আছে এই দুইটা ক্রিমিনাল তো আর এক্সচেঞ্জ করতে পারবো না। আর এদের কাহিনী দেখো, দেখছো মানে কি বলবো, এই যে অবস্থা দেখো, ক্রিমিনাল বান্ডেল দেওয়ার নামই নাই। না এত ইজিলি ক্রিমিনাল বান্ডেল দিবেও না। এখনও কিন্তু আমাদের মোটামুটি তিন হাজার ডায়মন্ড খরচ করতে হবে, এরপরে কিন্তু আমরা যে কোনো একটা ক্রিমিনাল বান্ডেল পাবো। তবে কথা হচ্ছে ভাই সেটা যেন গোল্ডেন ক্রিমিনাল হয়, তাহলে কিন্তু আমাদের টাকাটা উসুল হয়ে যাবে। আর যদি গোল্ডেন ক্রিমিনাল না হয়, আমাদের যদি দিয়ে দেয় গোস্ট ক্রিমিনাল, আহ তাহলে তার কিছু বলার নাই, কারণ এখানে গোস্ট ক্রিমিনালও আছে। যদি পড়ে যায় খুবই লসে পড়ে যাবো। অলরাইট, আমাদের কিন্তু আরেকটা স্পিন রানিং, দেখা যাক ভাই গোল্ডেন ক্রিমিনাল পড়ে যাও, ওই পাশে তো আছো, পড়ো রে ভাই। দেখছো পড়তো না ভাই, জীবনও পড়তো না। এটা আমাদের সুপার রিং এলিমেন্ট না, এত সহজে কোনো কিছু দিবে না। তারপরে আবার ক্রিমিনাল বান্ডেল দিছে, তারপরে আবার নতুন ক্রিমিনাল বান্ডেল, এত সহজে দিবে না। আর ওদিকে দেখো ফার্স্ট এডিশন কোড দুইশো আড়াইশোর উপরে হয়ে গেছে। সিরিয়াসলি আমরা কই ভাই, আমাদের দে, এতগুলো স্পিন করছি মোটামুটি তাও তো তিন হাজার ডায়মন্ড স্পিন করে ফেলছি, আমাদের দিবে না। আর তো একদমই নামগন্ধ নেই, খালি খাওয়ার বেলায় আছে। দেখো কি অবস্থা। দাঁড়াও ক্যারেক্টার পরিবর্তন করে আসি, ক্যারেক্টার না পরিবর্তন করলে হবে না। ওয়েট, আমাদের প্রিসেট থেকে কারে নেব, এইটারে নাকি হচ্ছে আমাদের প্রিমিসরে নিব? আচ্ছা প্রিমিসরে নিই, দেখা যাক প্রিমিস আমাদের ভাগ্যটা পরিবর্তন করতে পারে কিনা। যদি করতে পারে ভালো, আর যদি না করতে পারে আর কি বা বলার। আরেকটা বিষয় লক্ষ্য করছো ভাই, আমাদের কিন্তু নর্মাল সুপার রিংটেল ইভেন্টে দুইশোটা স্পিন করলে কিন্তু একটা রেওয়ার্ড পাওয়া যায়, আর এটাই আড়াইশো। সিরিয়াসলি এটা তো আমি খেয়ালই করছিলাম না, এখন খেয়াল করলাম। আহ কিছু বলার নাই। যাই হোক, আমাদের এখনও দুই হাজার আড়াই হাজার ডায়মন্ড খরচ করতে হবে মনে হচ্ছে। ভাই পড় না রে ভাই, পড়, পড়ে যা, যে কোনো একটা ক্রিমিনালে পড়ে গেলে এখানে হয়ে যায়। এই গেরি না ভাই, কি লাগাইলি বলতো ভাই, এটা কোনো অবস্থা? পড় না ভাই, ক্রিমিনাল বান্ডেলে পড়, পড়ে যা, পড়ে যা, পড়স না, কি একটা অবস্থা রে ভাই। আর কত এতগুলো স্পিন করতেছি, এতগুলো স্পিন করতেছি, তারপর হচ্ছে না। সিরিয়াসলি আর কত খাবে রে ভাই, আজব বিষয়। এগারো হাজার ডায়মন্ডে নিয়ে আসছে, চোদ্দ হাজার ডায়মন্ড থেকে এগারো হাজার ডায়মন্ডে, প্রায় এখন কিন্তু আমাদের দশ হাজার ডায়মন্ডের নিচে নামিয়ে নিয়ে আসছে, মানে সরি এগারো হাজার ডায়মন্ডের নিচে নামিয়ে নিয়ে এসে দশ হাজার ডায়মন্ডে কোটায়। বাপ রে, এর কত বড় পেট রে ভাই। পর না ভাই, পর পর, যে কোনো একটা বান্ডেলে পর।
পড়ে যাস না রে ভাই, কি লাগাইছে ভাই, আজব। এখানে টোকেন দেওয়ার অবস্থা ভালো না, মোটামুটি সাড়ে তিন হাজার ডায়মন্ড খরচ করে ফেলছি, মাত্র পেয়েছি চারশো টোকেন, যেটা কিন্তু আমার কাছে ঠিকঠাক মনে হলো না। আচ্ছা যাই হোক, টোকেন নিয়ে আমি অত একটা ভাবছি না, মেন কথা হচ্ছে বান্ডেল তো দিবে, বান্ডেলও দিচ্ছে না সিরিয়াসলি, দেওয়ার কোনো নামগন্ধ নেই। দেখো আশেপাশেও পড়ে না, হাই রে, যে কোনো একটা বান্ডেল তো পড়বে তাই না? এতক্ষণ ধরে স্পিন করতেছি, এবার তো যে কোনো একটা বান্ডেল দেওয়ার উচিত, কি বলো? দেখো পড়ছে না, কি অবস্থা আল্লাহ, আর কতগুলো স্পিন করবো? আমার মাথায় তো ভাই কাজ করতেছে না, মানে আর কত ভাই, কত স্পিন করা যায়, করেই যেতেছি করেই যেতেছি, দেওয়ার কোনো নামগন্ধই নেই। এবার তো পড়া উচিত, মোটামুটি চার হাজার ডায়মন্ড খেয়ে ফেলছে, এবার তো দেওয়া উচিত রে ভাই। আহ দেখা যাক, এই স্পিন তো মেবি দিবে, দেওয়ার তো কথা নাকি এরপরের স্পিনে পড় না। আহারে পড়ছে কিন্তু ভাই গোস্ট ক্রিমিনালে, এতক্ষণ পর পড়ছে তাও নাকি গোস্ট ক্রিমিনালে, সিরিয়াসলি। তোর তরিগা, আমি তো মনে করছিলাম যে কোনোভাবে হয়তো গোল্ডেন ক্রিমিনালে পড়ে যাবে, আর যে টোকেনগুলো পাবো সে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিব, শেষ। কিন্তু এ তো প্যারা লাগাই দিল ভাই, গোস্ট ক্রিমিনালে পড়ছে। এখন আদৌ কি আমাদের গোল্ডেন ক্রিমিনালে পড়বে কিনা এর কোনো সিওরিটি নাই। আহ কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই। আহ মাথা নষ্ট হয়ে যাচ্ছে কেমনে কি। এতক্ষণ ধরে ওয়েট করার পর যদি গোস্ট ক্রিমিনালে পড়ে, এর চেয়ে দুঃখজনক আর কি আছে? মনে তো করলাম যে আমাদের গোল্ডেন ক্রিমিনালে পড়বে, এর পরবর্তীতে গোস্ট ক্রিমিনাল দিল বা দিল না এর কোনো আমাদের দরকার নাই, আমাদের ভিডিও তো হয়ে গেছে ঠিকঠাক মতো। তবে পড়লো হচ্ছে এখন গোস্ট ক্রিমিনাল। এখন যদি আমাদের গোল্ডেন ক্রিমিনাল না পড়ে, আবারও টপ সেলারকে ডেকে ওঠাও, আবারও ডায়মন্ড টপ আপ করো, আবারও ভিডিও করো।
ভাই
রে ভাই মাথায় তো একটু কাজ করতেছে না, সব মাথার উপর দিয়ে যাচ্ছে ভাই। দিয়ে দাও রে ভাই, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, পড়ে যা ভাই, পড়ে যা না, আগের থেকে পড়ে গেলে কিন্তু হয়ে যায়, পড়তেছেই না দেখ। আরে ভাই আর কত রে ভাই, টোকেন হতে হতে ছয়শো হয়ে গেল। এদিকে আমাদের গোল্ডেন যে ক্রিমিনালটা, এটা দেওয়ার খোঁজ নাই। উফ ভাই মাথায় কাজ করতেছে না, আর কত ডায়মন্ড খাবে। ডায়মন্ড খাওয়াটা মেন বিষয় না। এখন যদি আমাদের কোনোভাবে আড়াইশো স্পিন করার পরে যদি আমাদের আবারও গোস্ট ক্রিমিনাল দেয়, এবার খাইছে। যাই হোক কিছু বলার নাই, আমরা আমাদের ক্যারেক্টারটাকে নুব করে নিই আগে, তারপরে দেখা যাক আমাদের ভাগ্যটা পরিবর্তন হয় কিনা। যদি হয় ভালো, আর যদি না হয় আর কি করার। আমাদের আট হাজার ডায়মন্ড আছে এখনও, কিন্তু আমরা দুইবার চান্স নিতে পারবো। যদি হয় খুব ভালো, আর যদি না হয় আর কি কইতাম, কিছু বলার নাই। দেখা যাক এবার আমাদের দেয় কিনা, ঠিক আছে। আমাদের মোটামুটি এখনও সাত হাজার ডায়মন্ড আছে ভাই, খুব বেশি ডায়মন্ড নাই। আর আমাদের কিন্তু লাখ একশো দুই হয়ে গেছে, মানে একশো দুইটা স্পিন করে ফেলছি, একশো তেরোটাও হয়ে গেল মাত্র। দেখা যাক, এখনও কিন্তু মোটামুটি একশো চল্লিশটার মতো স্পিন করতে হবে। এরপরে যদি আমাদের গোস্ট ক্রিমিনাল আবার দেয়, তাহলে
আমার আর কিছুই করার থাকবে না, ঠিক আছে? আমার মাফ করে দিও, আমি এখানে আর স্পিন করবো না। আর যদি আমাদের গোল্ডেন ক্রিমিনাল দেয় ভাই, তাহলে তো আলাদা একটা শান্তি মিলবে। দেখা যাক কি হয়। আর এইদিকে দেখো আমাদের ফার্স্ট এডিশন কোড তিনশোর উপরে চলে গেছে। সিরিয়াসলি তিনশোর উপরে মানুষ পেয়ে গেছে। আমি এতগুলো স্পিন করে এখনো কিচ্ছু পাইলাম না। কেমনে কি ভাই, আমার কপাল কি এতটাই খারাপ? গেমের মধ্যে এতটাই খারাপ?
ভাই
রে ভাই এবার মতো মাফ করে দে ভাই, দিয়ে না ভাই, পড়ে যা পড়ে যা গোল্ডেন ক্রিমিনালে। আর কত খাবে রে ভাই, একদম লাস্ট পর্যন্ত নিয়ে যাবে। এখনো একশোটা স্পিন, প্রায় একশোটা স্পিন করতে হবে। আহ, মাথায় কাজ করতেছে না, প্রায় কিন্তু আটশোর উপর টোকেন হয়ে গেছে। কিন্তু এদিকে আমাদের গোল্ডেন ক্রিমিনাল দেওয়ার নাম নাই, এটা কিন্তু ঠিক না। আমাদের সুপার রিংডল ইভেন্টের এই যে দুটো বান্ডেল রয়েছে, এই দুটি বান্ডেলও কিন্তু আমাদের এক্সচেঞ্জ স্টোরে দেওয়া উচিত, ঠিক আছে? অন্তত বেশি টোকেন দিয়ে, এক হাজার টোকেন দিয়ে দেওয়া উচিত, না হলে এই যে লস, ফুল লস। কিন্তু যদি দেয় এবার তাহলে কিন্তু ভালো, আর যদি না দেয় তাহলে আমার ফুল ডায়মন্ডটা লস না? অবশ্যই লস, কারণ আমি কিন্তু ফোকাসের এই দুইটার জন্য কিন্তু স্পিন করতেছি। এক্সচেঞ্জ স্টোরে কি আছে ওটা কিন্তু আমার দেখার বিষয় না। যদি সামনের এই দুইটার রিওয়ার্ডই না দেয় আর ওটা যদি আমার এক্সচেঞ্জ করার সুযোগই না দেয়, তাহলে ভাই লাভ কি হলো? আমার তো ফুল ডায়মন্ডই লস। মানে আল্লাহ কি যে করবো। যাই হোক, আমাদের কিন্তু মোটামুটি দুশো বারোটা কিন্তু লাখ হয়ে গেছে। Let's see, আর বেশি না, আর মোটামুটি চারটা স্পিনের মধ্যে আমাদের ভাগ্যটা নির্ধারণ হয়ে যাবে যে আদৌ আমরা গোল্ডেন ক্রিমিনালটা পাইলাম কিনা, কিংবা এবারও আমাদের চুনা লাগিয়ে গেল কিনা, দেখা যাক। আর মাত্র তিনটা স্পিন দিয়ে দিস ভাই, গে না দিয়ে দিস ভাই, লাস্ট পর্যন্ত যা, যেহেতু এই পর্যন্ত আসছিস লাস্ট পর্যন্ত যা, কিন্তু গোল্ডেন ক্রিমিনালটা দিস ভাই। গোল্ডেন ক্রিমিনাল না দিলে ভিডিওর অ্যাসি কি তেসি হয়ে যাবে। পড়ে যাস, পড়ে যা, পড়ে যা গে না। ওকে ঠিক আছে, লাস্ট পর্যন্ত চলে আইছে। আরে লাস্ট স্পিন ভাই, দিও দিও ভাই, দিও দিও। ও দিছে, বাপ রে, দিছে দিছে, কংগ্রাচুলেশন। এই যে আমাদের ফার্স্ট এডিশন কোড কত পাইছি দেখি দেখি দেখি, পাঁচশোর উপরে চলে গেছে হয়তো বা, না চারশো তিয়াত্তর। যাক ভাই পাঁচশোর মধ্যে আছি। এই যে আমাদের গোল্ডেন যে ক্রিমিনালটা নতুন, এটা কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। অলরাইট, মনের মধ্যে কিন্তু একটু শান্তি পেয়েছি। এবার যেটা করতে হবে, এক্সচেঞ্জ স্টোরে যেতে হবে। পাঁচশো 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 মোটামুটি কিন্তু এখন আমাদের টোকেন লাগবে, ঠিক আছে? এখনও চারশো টোকেনের মতো লাগবে। তাহলে কিন্তু আমরা তিনটা ক্রিমিনাল বান্ডেল কিন্তু এক্সচেঞ্জ করতে পারবো। আমরা কিছু টোকেন আর কি নিয়ে নিই একসাথে, তারপর এক্সচেঞ্জ করা যাবে নাকি? এখানে একটা একটা করে এক্সচেঞ্জ করে কোনো লাভ নেই। আমরা কিছু স্পিন করে ফেলি, স্পিন করলে যদি আমাদের কিছু টোকেন হয় তাহলে দেখা যাবে, ঠিক আছে, প্রত্যেকটা আইটেম এক্সচেঞ্জ করা যায় কিনা। অন্তত আমরা তিনটা ক্রিমিনাল বান্ডেল তো এক্সচেঞ্জ করবোই, তাই না? আর এখানে আমরা স্কিপ করে স্পিন করতে পারি নাকি, কি বলো? এখানে তো আর এসবের দরকার নাই। আমরা স্পিন স্কিপ করে করে প্রত্যেকটি স্পিন করে ফেলি এবং টোকেনগুলো করে ফেলি। না হলে এখানে স্পিন করে তোমাদের সময় নষ্ট করার তো কোনো দরকার বা প্রয়োজন বোধ আমি মনে করছি না। এই তো স্পিন,
কিরে স্কিপ হয় না কেন? ও আচ্ছা, একটু সমস্যা হয়েছে, ওয়েট ওয়েট। এর পরবর্তী স্পিন থেকে হচ্ছে আমরা স্কিপ করতেছি। এই যে স্পিন স্কিপ করে দিলাম, স্পিন আবার skip, okay spin skip, skip হ স্কিপ হয়ে গেছে, স্পিন স্কিপ, এই যে স্কিপ হয়ে গেছে, স্পিন স্কিপ। আহ এত কম টোকেন দিলে হবে? একটু বেশি করে টোকেন দাও রে গেনি না, এতগুলো স্পিন করতেছি, একটু বেশি করে টোকেন দাও। কয়টা টোকেন হয়েছে? তিনশোটার উপর টোকেন হয়ে গেছে। অলরাইট, তেরোশো কিন্তু মোট টোকেন হয়ে গেছে। আমরা কিন্তু প্রত্যেকটা স্পিন স্কিপ করে দিচ্ছি যেন তোমাদের টাইমটা হচ্ছে নষ্ট না হয়, কারণ এগুলো তো দেখে আর লাভ নেই, তাই না? আমরা তো মেন রিওয়ার্ড পেয়ে গেছি।
অলরাইট,
মোটামুটি কিন্তু আমাদের চোদ্দোশোর কাছাকাছি টোকেন হয়ে গেছে। এই যে আমরা এক্সচেঞ্জ স্টোরে চলে এসেছি। প্রথমত আমাদের গোল্ডেন ক্রিমিনাল রিলেটেড যে আমাদের আপ্তাটা রয়েছে এটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করলাম, যেটা কিন্তু হচ্ছে আমাদের লেজেন্ডারি। ওকে, এরপরে আমাদের গোল্ডেন ক্রিমিনাল রিলেটেড একটা ব্যানার রয়েছে, এটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেলেছি, এই যে দেখতে পারতেছো। এর পরবর্তীতে আমাদের যে পার্পেল ক্রিমিনাল বান্ডেলটা রয়েছে এটা কিন্তু আমরা পাঁচশো টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে ফেললাম। এই যে দেখতে পারতেছো পাঁচশো টোকেন দিয়ে আমরা এক্সচেঞ্জ করে ফেলেছি। এর পরবর্তীতে রয়েছে আমাদের ব্লু ক্রিমিনাল বান্ডেলটা, যেটা কিন্তু আমরা চারশো পঞ্চাশ টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে ফেলতেছি। এই যে দেখতে পারতেছো আমরা কিন্তু এক্সচেঞ্জ করে ফেললাম। এরপর রয়েছে আমাদের ইয়েলো ক্রিমিনাল বান্ডেলটা, যেটা এক্সচেঞ্জ করতে চারশো টোকেন লাগবে, তবে নাই। আচ্ছা, আমরা স্পিন একটা করে দিলেই হয়ে যাবে। এই তো আমাদের টোকেন হয়তো বা হয়ে গেছে, এই যে হয়ে গেছে। আমরা কিন্তু আমাদের ইয়েলো যে ক্রিমিনাল বান্ডেলটা রয়েছে সেটা কিন্তু চারশো টোকেন দিয়েও কিন্তু এক্সচেঞ্জ করে ফেললাম। এই যে দেখতে পারতেছো আমাদের ইয়েলো ক্রিমিনাল বান্ডেলটা। এখন কথা হচ্ছে ক্রিমিনাল রিলেটেড কিন্তু আমাদের আরও কিছু আইটেম রেট রয়েছে। আমাদের কাছে ডায়মন্ডও আছে এক হাজারের মতো। দেখি আমরা কিছু টোকেন দিয়ে কিছু আইটেম রেট পারচেস করতে পারি কিনা। ডায়মন্ড তো আছে, এটা দেখে কি লাভ হবে। আমরা প্রত্যেকটা স্পিন করে দিচ্ছি, আর দুইটা স্পিন করতে পারবো। দেখা যাক কটা টোকেন হয়। মোটামুটি একশো টোকেন হবে তো। Let's see, last spin একশো টোকেন হয়ে যাক। একশো টোকেন, কত টোকেন হলো? নিরানব্বই। আচ্ছা, কিছু করার নেই, এক টোকেন কম। আমরা যেটা করব এখান থেকে কি এক্সচেঞ্জ করবো, এই যে গাড়ির স্কিনটা। ওকে, গাড়ির স্কিনটা এক্সচেঞ্জ করে ফেলি, তাহলে কিন্তু আমাদের টোকেনগুলো কিন্তু সবগুলো শেষ হয়ে যাবে। নয়টা টোকেন থাকবে, ওটা দিয়ে পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টের মালিক যা ইচ্ছা করে নেবে, ঠিক আছে। আমার অ্যাকাউন্টে তো বের করলাম না, কারণ হচ্ছে আমার অ্যাকাউন্টে প্রত্যেকটা ক্রিমিনাল বান্ডেল ছিল। আচ্ছা যাই হোক, এবার যেটা করতে হবে, আমরা কিন্তু চলে আসবো ভল্টে এবং আমাদের ক্যারেক্টার পরিবর্তন করতে হবে, কারণ ফিমেল ক্যারেক্টার কিন্তু পরানো আছে। দেখতে হবে মেল ক্যারেক্টারের সাথে কেমন লাগে। এই যে আমরা মেল ক্যারেক্টার নিয়ে নিয়েছি। এর পরবর্তীতে আমরা যাব হচ্ছে আমাদের ভল্টে, অ্যান্ড then কোথায় আছে, কোথায় কোথায় কোথায়, ও ফ্যাশনের ইয়েতে আছে, জামার সেকশনে। এই যে দেখতে পারতেছো আমাদের ইয়ে গোস্ট ক্রিমিনাল বান্ডেলটা, এটা ইয়েলো ক্রিমিনাল বান্ডেল, এটা হচ্ছে আমাদের ব্লু ক্রিমিনাল বান্ডেল, এটা হচ্ছে আমাদের পার্পল ক্রিমিনাল বান্ডেল, আর এই যে হচ্ছে আমাদের রেড ক্রিমিনাল ছিল। আর এই যে দেখতে পারতেছো আমাদের কিন্তু গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা, আমরা কিন্তু চারশোর উপরও কিন্তু অ্যাডিশনাল কোডটা পেয়েছি। তো যাই হোক, আমাদের গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা অ্যাকাউন্টে চলে এসেছে।
আর প্রোফাইলে এই যে দেখতে পারতেছো আমাদের চারশো তিয়াত্তর নাম্বার অ্যাডিশনাল কোড, সেটাও কিন্তু লেগে গেছে। তো বুঝতে পারতেছো আমরা ইভেন্ট থেকে প্রত্যেকটা আইটেম রেডি কিন্তু মোটামুটি পারচেস করে ফেলছি।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।
আর
তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো।
তো।
আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।